কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে।
ওরে তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে,
ওরে তারে কি আর পাশরিতে পারে।
ও ভোলা মন মন আমার, যার মুখ দেখিলে দুঃখ থাকে না, রোগ থাকে না গায়, যার কথা শুনলে দুনিয়ার কথা ভুল পড়িয়া যায়, যার মুখ দেখিলে দুঃখ থাকে না, ওরে বাবা রোগ থাকে না গায়, যার কথা শুনলে দুনিয়ার কথা ভুল পড়িয়া যায়, এমন একজন সোনার মাঝি
আরে পাইলে সংসারে,
এমন একজন রশিদ কাদরি বাবাকে পাইলে সংসারে, এমন একজন বাবু শাহ আল চিশতি আল কাদরিকে পাইলে সংসারে, এমন একজন দয়াল খাজা পাইলে সংসারে, এমন একজন হাসিব বাবা পাইলে সংসারে, আর এমন একজন শফি বাবা পাইলে সংসারে, তোমার জীবন যৌবনে বিলাইয়া দাও তার চরণের উপরে,
পাইলে নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর
পাশরিতে পারে বলো, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, ওরে তারে কি আর পাশরিতে
পারে।
যেভাবে তে জিজ্ঞাসা সংক্ষেপেতে বলি, তা না হইলে কেমন জানি বাজিবে হুলস্থলি। কাইটটা সাইটটা বাইকটা কইরা শুধু দিব ঠিকানা, আরে তা হইলে হয়ে যাবে সকলের জানা। ছিলই আমার হজরত শেখ ফরিদ রাহমাতুল্লাহ আলাইহে, তার একজন ভাগিনা ছিল ভাই। আরে ছোটবেলা ভাইয়ের বাড়ি মায়ে দিল তাই, তিন বছরের ছেলে রেখে তাহার পিতা গেল মারা। আরে ছেলেটাকে নিয়ে মায়ে হইল দিশাহারা, খাবার দাবার কোথা হইতে করিবে জোগাড়, কেমন করে জোগাড় করবে সন্তানের আহার। হাইটা হাইটা ভাইয়ের বাড়ি যখন চলে যায়, আরে যাইয়া বলে প্রাণের ভাই গো বলতেছি তোমায়, আমি হই বিধবা মানুষ তোমারে দেই কইয়া, এই সংসারে চলি বড় কষ্ট করিয়া। আলাউদ্দিন আলসাবেরি হইল তাহার নাম, ছোটবেলা হইতে তাহার মারুফতি কাম, মারফতের কাম করে, মারফতের কাম যখন করে এই আগুন তো ভাই আমি রক্ষা করতে পারবো না, তুমি তোমার ভাগনারে রাখার দায়িত্ব দাও, ওরে তুমি রাখো। ভাইয়ে বলে, বোন ছোট বাচ্চা ঘুরে ঘুরে খালি মামা কইব মামা কইব, আমি কি ওর মায়েরই খুঁজুম নাকি আমি আমার ভক্ত গলইয়া আলোচনা করুম? তুমি থাকো। তিন বছর থাকলো। মাই বলে, ভাই এক দরবারে দুই গুরু থাকতে পারে না। হ্যাঁ, মাতা গুরু পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তার চেয়ে অধিক গুরু ভজিলে সে পায়।
হ্যাঁ
মায়ের জন্ম দিয়েছে সে গুরু, বাবা জন্ম দিয়েছে গুরু, কিন্তু ভজনের যে গুরু আল্লাহর সাথে সম্পৃক্ত, আউয়াল আখের জাহের বাতন আমাকে চিনাইয়া দিবে জানাইয়া দিবে, সেটা একমাত্র তরিকার জগতে।
হ্যাঁ।
বলল আমি রেখে গেলাম। তাই আপনারা বাকিটুকু জানেন। বলল যে যাও আলাউদ্দিন, তুমি আমার এতিমখানায় খেদমত করো, সবাই রে খাওয়াবা। খাওয়াইতে খাওয়াইতে তাহার হইলই অনেক দিন। আরে এদিক দিয়াই আলাউদ্দিন হইয়াছে মলিন। মায়ে একদিন আলাউদ্দিনকে দেখিতে আসে, দাঁড়াইয়াছিল বাবাই ওই যে ছেলের পাশে। ছেলেকে সে চিনে না, ওই ছেলেকে সে চিনে না, আরে মলিন হইছে মুখখানা, ছেলেকে সে চিনে না।
সে চিনে না, ছেলেকে সে চিনে না,
আরে মলিন হয়েছে মুখখানা,
মলিন হইছে মুখখানা, ছেলেকে সে চিনে না।
বাবা আলাউদ্দিন, আমার ঘরে খাবার দাবার না থাকলেও বাবা তুমি তো এমন ছিলা না, তোমার এমন মলিন মুখ কেন? কয় মা আমি জানি না, মামাই জানে। নিয়ে গেছে ভাই শেখ ফরিদ মামার বাড়ি, ভাগনা চিরদিন আদরে থাকে, আমার ছেলেটারে তুমি মাইরে ফেলাইছো, কঙ্কাল সার করে ফেলাইছো, একবারও খবর নেও নাই। আমার শেখ ফরিদ রহমতুল্লাহ বলে, ভাগনা তুমি কি খাও নাই? মামা গো, আপনি না কত বছর আগে আমারে দায়িত্ব দিছেন আমি যেন এতিমখানায় এতিম গো খাওয়াই, একবারও তো আপনি উচ্চারণ করেন নাই, তুমিও খাইও।
আহা
মামা আপনার অনুমতি ছাড়া যদি একটা দানা আমি খাই তাহলে আমি গুণাগার হয়ে যাব না মামা, আমার এই খাবারটা হারাম হয়ে যাব না মামা,
আহা আহা
আমি খাইতে পারি নাই মামা। এভাবে মালিক আমাকে বাঁচায় রাখছে। তাই বুকের মধ্যে চাপ দিয়া বলল, বাবা রে তুই তো আমারে ঋণই করে ফেলাইলি, তাই তোর আর কোনো কর্ম নাই, আমার ভিতরে জামালি জালালি দুনোটা ফায়েজি করে দিল।
আহা
জামালিটা হইল একটু শান্ত, আর জালালি হইল তেজ, যার দিকে তাকাইব হ্যাঁ শেষ। ওই জালালি মেজাজের মধ্যে শেখ ফরিদের বোন বলে, ছেলেটা তো বড় হইছে, মা বাবার দায়িত্ব, বাবা তো নাই, মামা হইয়া তোমার দায়িত্ব, আর আমি চাই তোমার মেয়েটাকে আমার ছেলেটার সাথে বিয়ে দাও।
শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি কি বলে, বই তোমার ছেলে এখন আর এই দুনিয়ার এই জগতের মধ্যে নাই, সে অন্য জগতে চলে গেছে। তার কোনো লোভ লালসা, কামনা বাসনা, আকাঙ্ক্ষা, তার নফসের বা প্রবৃত্তির বিন্দু পরিমাণ ক্ষুধার নিবারণ করার মতো তার সেই মনোবৃত্তিটাই নাই।
হ্যাঁ,
ও কোনো নারীর প্রতি আকৃষ্ট হবে না গো বোন। কয় বুঝছি ভাই, বুঝছি ভাই, আমরা গরিব মানুষ তো, এর লেগে তোমার মেয়েটারে বিয়া দিবা না। আছে, আমরা মেয়ে মানুষ, আমাদের একটা রেস্টান কথা কিন্তু আছে, বুঝাই কই আর না বুঝাই কই। তাই বইনের মন জোগাইতে যাইয়া বলল যে ঠিক আছে বিয়ে দিলাম। ওই বিয়ে দিয়া বাসর ঘরে যাইয়া নববধূ শ্বাস, এমন সময় আলাউদ্দিন আল সাবেরি সে ধ্যান ধরে আছে, আর নববধূ আস্তে আস্তে তার স্পর্শ করে আর বলে, আমার দিকে একটু তাকাও, আজকে বাসর রাত, আমাদের জীবনের প্রথম রাত, এই রাত আর কোনোদিন আসবে না, তুমি আমার দিকে একবার তাকাও, আমি কার জন্য এত সাজসজ্জা করলাম।
হ্যাঁ,
যখন নাকি আলাউদ্দিন আল সাবেরি রহমতুল্লাহ আলাইহি একটু কেনি চোখে তাকাইছে, তাকানের সাথে সাথে সেই মেয়েটা পুইরা ছাই হয়ে গেছে।
আরে
এই প্রশ্নটা জিজ্ঞেস করছে। আলাউদ্দিনের মায় বলে, বেটা তুই কি করলি, ভাইয়ের মেয়েটাকে আনলাম এত কষ্ট করে, তুই মেরে ফেললি। তখন হযরত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি বলে, বোন আমি আগেই বলেছি দুনিয়াদারির কোনো নারীর সৌন্দর্যকে আকৃষ্ট করতে পারবে না। ওর যেই জালালি ফায়েজ, এই ফায়েজে একমাত্র গুরুর রূপ ছাড়া সব ধ্বংস হয়ে যায়।
হ্যাঁ,
যারা গুরুকে ভালোবেসেছে তার সামনে যদি জান্নাতের থেকে হুর ওয়াই না দেন, বিশ্ব সুন্দরী যত বড় সুন্দর নারী দুই পয়সারও দাম নাই।
নাই, হ্যাঁ,
কারণ ভক্তের কাছে গুরুর চেয়ে এত সুন্দর রূপ আর কিছুই হতে পারে না।
আরে
এইটাই ছিল কথা। তাই সেখানে সমাপ্তি হয়ে গেল। এখানে কোনো দোষের কিছু হয় নাই, এখানে কোনো অপরাধী হয় নাই। আশা করি বলে দিলাম,
আশা করি বলে দিলাম,
আশা করি বলে দিলাম,
আশা করি বলে দিলাম,
বাকি কিছু না রাখিলাম, আশা করি বলে দিলাম।
বাকি কিছু না রাখিলাম, আশা করি বলে দিলাম।
কিছু না রাখিলাম, আশা করি বলে দিলাম।
ও ভাইরা ভাই বোনার ভাই,
ভাইরা ভাই,
বাঘে করল পেশাব এক ফকিরের মাথায়। সরকার এমন দুই গপ্প আমারে জিগাইছেন, হ্যাঁ এবার টাইট করে জিরাইবেন আর কি, আমারে দিয়ে খাটাইবেন, সমস্যা কি? জবাব তো দিতে হবে, জবাব না দিলে তো ফালদা উঠতে কইবেন এই ধরা পড়ছে।
হ্যাঁ
এমনি সরল মানুষ, কিন্তু চেতে গেলে গা হ্যার মতো গরল আর কেউ নাই। এই জন্য কোনা কাঞ্চি মাইরা জবাব দেওয়ার লাগে, এটা আপনারা জানেন। ছোটবেলায় এই গল্পই বেশি কইতাম। এটা হলো বাগদাদে, তার নাম হলো শেখ ইসমাইল। বিয়া কইরা স্ত্রীরে কয়, তোমার আমি শুমু না, তোমারে যদি শুই তাইলে নাপাক হইয়া যামুগা, আমি আল্লাহরে পাব, জঙ্গলে যামু, তুমি বাইর থাকো। জঙ্গলে গেছে, ওই যে বাঘে পেশাব করে। একদিন ইবনে বিন মুসা আল্লাহর একজন অলি কয়, এই শেখ ইসমাইল, পেশাব যে করে বাঘে কিছু বুঝো, চিনো বাঘটাকে? কয় বাঘ আবার কেডা, বাঘ তো বাঘই,
হ্যাঁ
মাইসেরে বাঘে খায়, আর বাঘে এসে আমার মাথার চুলটি পরিষ্কার করে দেয় পেশাব করে। আরে না, এটা হলো শয়তান। শয়তান যে মুরিদ হয় নাই তারও একটা পীর আছে, সেটার নাম হলো শয়তান।
হ্যাঁ
বেমুরিদের পীরের নাম শয়তান।
শয়তান।
অর্থাৎ যার অভিভাবক নাই, যার দিক নির্দেশক নাই, যার পথ প্রদর্শক নাই, যার সংস্কারক নাই, যার আত্মার চিকিৎসক নাই, যার জবাবদিহিতার জায়গা নাই, তার জীবনটাই হলো ইবলিশ।
হ্যাঁ
এই ইবলিশ বাঘের রূপ ধারণ করে তোমার উপরে পেশাব করে, তুমি যেন একটা লোভে পইরা থাকো জঙ্গলে। কয় তো আমি কি করুম? কয় তোমার যদি মনে চাই তুমি মুরিদ হও। তখন মুরিদ হইল। আচ্ছা এখন কি করুম? বাড়ি যাও। বাড়ি যাইয়া আজকে আকাশে তাকাবা, গভীর রাতে দুটি তারা মিলিত হবে, তখন বাসর যাপনে তোমাদের ঘরে একজন আউলিয়া
হ্যাঁ
আউলিয়া জন্ম নিবে, আকাশের তারা মিলন হবে যখন। আর এই কথা শুনিয়া বাড়ি রওয়ানা দেয় তখন। যাইয়া বলে, বিবি গো আমি তোমারে দেই কইয়া, তোমার কাছে আসছি একটা দারুণ খবর লইয়া, তুমি আউলিয়ার মা হইবা, তুমি অলির মা হইবা। কয়টা? কয়েকটা। আকাশে তারা মিলন হবে, সেদিন মিলিত হইলে আমাদের একটা অলি সন্তান হবে। মেয়েটাই কি কয়, স্বামী আপনি মাত্র জঙ্গলে একটা অলি লইছেন, আর আমি ঘরে বইয়া বহুত অলি কামাইছি। আমি আপনার লেগে দোয়া করি নাই, আমি ধৈর্য ধরে থাকি নাই, আমি আল্লাহরে কই নাই আল্লাহ আমার স্বামী যেখানে যে অবস্থায় থাকে তারে তুমি হেফাজত করো, ভালো রেখো। কোনো স্ত্রী যদি স্বামীর জন্য দোয়া করে আল্লাহ কবুল করে, সব সবাই কবুল করে। আর কোনো মা যদি সন্তানকে দুষ্টামি করেও বলে যে তুই অলি, আল্লাহ কয় আমি মায়ের হুকুম পালন করি, আমি তার অলি বানাই। তাহলে যারা সহধর্মিণী আছে তাদেরই এই অবস্থা। সেই তো সহধর্মিণী, আর তার নামে হলো সতী, আর সেই রক্ষা করে পতির রতি মতি জ্যোতি, যার দ্বারা কখনো হয় না ক্ষতি। তাই বলেছে পাহাড়ে যাইয়া ঢেরা পিটাইয়া দাও, যারা বাসর যাপন করিবে এ সময় তাদের ঘরেই অলি হবে, মিথ্যা কথা নয়। আমার আল্লাহর কাছে করেছি বাসনা, শুধুই আমি কেন অলির মা হব, বাগদাদে আছে আরো কত নারী, তারা যদি অলির মা হয় তবে গৌরব আমারই। শেখ ইসমাইল ডেরা পিটাইল, সেইখানে তিনশো ষাট জন অলি জন্ম হলো, তার ভিতরেই একজন কিন্তু মনসুর হাল্লাজ হলো। ওই যে শেখ ইসমাইলের ঘরে মনসুর হাল্লাজ জন্ম হয়েছে। বহুত কষ্ট কইরা কৌশল কইরা ফেস লাগাইয়া প্রশ্নটা জিগাইছে, কাম করছে শরীয়তের আর ফল পাইছে মারফতের। ভালো লাগছে, জবাবটা আমি দেওয়ার চেষ্টা করলাম, এই পর্যন্তই কথা। আপনারা তো সারা জীবন ওই ফরজ করলেন, কো দু একটা অলি তো হইল না। আবু জাহেল আবু লাহাব ঠিকই হইছে, কে কথাই বলে না আলেমের ঘরে জালেম হইছে কয় কিন্তু পাইছে, এবং কিছু দেখতে পাই। চক্কর মাইরা আইসাই বেদবি শুরু হয়ে যায়। মায়েরে জিগায়, আই তুমি যদি নামাজ পড়ো না তোমার বুকের দুধ খাওয়াই আমার বিফল হয়ে গেছে। আরে বেটা কস কি, মা বাবা মা বাবাকে কখনো সন্তান হইয়া কোনো কাজে জবাবদিহিতা করতে নাই।
মা যাই হোক কিন্তু সন্তানের জন্য মা। আর আল্লাহ বলেছে মায়ের পদতলে সন্তানের জান্নাত। মা বাবা সন্তানের কাছ থেকে দুঃখ পাইয়া যদি ও শব্দটা করে, আল্লাহ বলে তার এবাদত বন্দিগি সব আমি নষ্ট করে দেই, তার জন্য জান্নাতের দরজা বন্ধ। মারফতের বয়ান তো শুনেনি নাই, মারফতের বয়ান শুরু করলে অজ্ঞান হয়ে যাবে। এরকম অনেক প্রমাণ আছে, অনেক প্রমাণ। অনেকে শরীয়তের বাদ দিয়া তারপরে পাগলের পিছে পিছে টুপলা লইয়া ঘুরে, ভুরি ভুরি প্রমাণ আছে। আর কিছু জিজ্ঞাস নাই।
পৌনে পাঁচটা।
আল্লাহ গোর রাত কেমনে গেলাম তো কইতে কি জানি ছোট রাত হয়ে গেছে গা।
ছোট হইতাছে রাত।
ভাই বাইরে আমি চিনি না আসলে, মানে কি মানুষ কি হয়ে গেছে। বাইক হারাইছে, আমি কই কি এই যে কইলো বাতেন, কোন বাতেন? আচ্ছা এই বাইরে দেখলাম এই অবস্থা হয়ে গেছে। ভাই অন্তরের থেকে দোয়া করে আল্লাহ যেন আবার সুস্থতা দেয়। অনেক তা আপনার ঘরে তো একটা রত্ন আল্লাহ দান করছে, ওইটাই আপনার বংশ প্রদীপ, ওইটাই জ্যোতি বংশের প্রতীক। দোয়া করি। এই পর্যন্তই আমি প্রশ্নোত্তর শেষ করলাম, আর কোনো কথা নাই। একটা কি কি গান গামু, কি কোন বিচ্ছেদটা জানেন? ফরিদপুর ওইটা দৌড় মারব। না আপনারা গাইছেন তো এটা বহুত পরে, আমরা যখন গাইছি শুধু একটা বিচ্ছেদ শুরু করলে আর মানুষের খেদান লাগে নাই, নিজেরাই খেদাই গেছে গা। তো আমি একটা এই ই করি, একটা বিচ্ছেদ গান।